আম, এটা মানে বলে বোঝাতে পারবো না। রাতে আমি ঘুমাচ্ছিলাম আর আমি বারবার ঘড়ি দেখছিলাম যে কয়টা বাজে কয়টা বাজে আমি উঠে গিয়ে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, যেন মিস না হয়ে যায়। জেনেছি যে ওটিটিতে আই থিয়েটারে যতগুলো ফিল্ম রিলিজ হয়েছে সবথেকে হাইয়েস্ট দেখা হচ্ছে, সবথেকে বেশি দেখা আমার সিনেমাটা মেকআপ। সিনেমাটা তো অনেক আগে রেডি হয়েছিল, আপনারা সবাই জানেন। তো একটু মন খারাপ ছিল যে এত ভালো একটা ছবি করেছি, এত বড় বাজেটের, যেটা এতদিন আসেনি, এটা নিয়ে একটু আপসেট ছিলাম। এখন পর্যন্ত যেহেতু আজকে প্রথম দিন, আজকে তো সবাই দেখছে, সবাই জানাচ্ছে, তো যেহেতু একটা শো মাত্র দুপুরবেলা শেষ হয়েছে, এখন সন্ধ্যাবেলা অনেক শো আছে, সবাই ফ্যামিলিকে নিয়ে দেখতে আসবে বা জানেন।
যেহেতু কয়েকটা
তো একটু মন খারাপ ছিল যে এত ভালো একটা ছবি করেছি, এত বড় বাজেটের, যেটা এতদিন আসেনি, এটা নিয়ে একটু আপসেট ছিলাম। কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের সাথে এখানে আছি, সিনেমাটি রিলিজ হয়েছে আজকে, আপনাদের সাথে বসে দেখবো এবং দর্শকরা দেখবে, আমি অনেক খুশি। এবং এত সুন্দর একটি গল্প আমি সবাইকে দেখাতে পারছি, বা কেন নিষিদ্ধ হয়েছিল, কেন প্রদর্শনীর অযোগ্য, এই ব্যাপারটি মানুষ এখন দেখতে পারবে। So I'm happy. এটা মানে বলে বোঝাতে পারবো না। রাতে আমি ঘুমাচ্ছিলাম আর আমি বারবার ঘড়ি দেখছিলাম যে কয়টা বাজে কয়টা বাজে আমি উঠে গিয়ে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, যেন মিস না হয়ে যায়। যেহেতু আমি এই কয়েকদিন প্রমোশন নিয়ে খুব বিজি ছিলাম, তো রাতে বলতে পারেন যে ঘুমই হয়নি ঠিকঠাক। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে চলে গেলাম মুভি দেখতে। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখলাম দর্শকের সাথে, এবং দর্শকের পাশে বসে দেখতেছিলাম মানুষ এরকম হা করে তাকিয়ে দেখছিল সিনেমা, মানে এই ব্যাপারটা আমি খুব এনজয় করছিলাম। মানে বলতে পারেন যে স্বপ্নটা পূরণ হয়েছে। এখন পর্যন্ত যেহেতু আজকে প্রথম দিন, আজকে তো সবাই দেখছে, সবাই জানাচ্ছে, তো যেহেতু একটা শো মাত্র দুপুরবেলা শেষ হয়েছে, এখন সন্ধ্যাবেলা অনেক শো আছে, সবাই ফ্যামিলিকে নিয়ে দেখতে আসবে বা আপনারা এসেছেন, আপনাদের কাছ থেকে ফিডব্যাক নিব।
যেহেতু কয়েকটা
এই তো এখন সবার সাথে বসে দেখছি, তো নিজেই জেনে নিব খবরটা এখন কেমন লেগেছে বা কেমন লাগছে। এই মেকআপটা আমরা মেকআপ মনে করি যে আমরা যেটা ফেসে ইউজ করি সেই মেকআপটা, বাট এইখানে এই মেকআপটা বলা হয়েছে মেকআপ দেওয়ার পর আর্টিস্ট যেরকম চেঞ্জ হয়, তাদের ক্যারেক্টার চেঞ্জ হয়, বা মানে মেকআপের কারণে যদি মানে কি বলে একটা ক্যারেক্টার যেমন চেঞ্জ হয়, মানুষের পার্সোনালিটি কিরকম চেঞ্জ হয়, বা ভেতরের মেকআপের ভেতরের গল্প, মানে একটা ইন্ডাস্ট্রির গল্প, এটাই এখানে তুলে ধরা হয়েছে। সো এই মানে পুরো ব্যাপারটা জানার জন্য আমি বলবো যে সিনেমাটা সবাই দেখুন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা সেন্সর বোর্ড থেকে যখন এটি নিষিদ্ধ হয়েছে বা বলা হয়েছে প্রদর্শনীর অযোগ্য, তো অযোগ্য মানে আমাদের একটা ভ্রান্ত ধারণা ছিল, মেবি আমাদের কালচারের সাথে কিছু যায় না, মানে আমাদের কালচারের সাথে এটা যায় না, এরকম কিছু, ওরকম কোনো কিছুই না। কিছু ডায়ালগ বা কিছু কোনো একটা দুইটা সিন মনে হয়েছে যেটা আমরা দেখাতে চাচ্ছি না, ওরকম কোনো কিছু ছিল। সো এই মুহূর্তে আমি বলবো যে সবাই ছবিটা দেখুন এবং আমাদের পাশে থাকুন। আর আমি যেহেতু নতুন, আমার ছবিটা দেখবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে।
তার তারেক আনাম খানের মতো সিনিয়র একজন আর্টিস্টের সাথে পারফর্ম করলেন, অভিজ্ঞতা কেমন ছিল?
হুম আসলে
বা থাকে না কোনো আনইজিনেসের গেছিল কিনা?
ওই ব্যাপারটা উনি আমাকে ফিল করায়নি, কারণ উনি যেহেতু ওখানে আমার হিরো ছিল, উনি আমাকে ওভাবেই ট্রিট করেছে যে আমি ওনার হিরোইন। ওই এজ গ্যাপটা বা উনি অনেক সিনিয়র পার্সন বা এত বড় অভিনেতা, ওনার কাছ থেকে বলতে পারেন যে আমি শিখেছি। যখনই ওনার সাথে আমার স্ক্রিন শেয়ার করা হয়েছে ওই পার্টটাতে আমি অনেক কিছু শিখেছি।
একজন আর্টিস্ট হিসাবে।
দর্শক যখন দেখেছে তখন তো ফার্স্টে এসেছিলো ওটিটিতে, তো ওটিটিতে তো আমি রিয়াকশানটা দেখতে পারিনি। আমি জাস্ট জেনেছি যে ওটিটিতে আই থিয়েটারে যতগুলো ফিল্ম রিলিজ হয়েছে সবথেকে হাইয়েস্ট দেখা হচ্ছে, সবথেকে বেশি দেখা আমার সিনেমাটা মেকআপ। যেহেতু এটা নিষিদ্ধ বলা হয়েছে সেখান থেকে মানুষ বেশি দেখেছে। আর সেকেন্ড হচ্ছে সিনেমা হলে তো আজকে দেখছি, সকালবেলা যেটা দেখেছি সেটা হচ্ছে আমার ফার্স্ট ডে ফার্স্ট শো, প্রথম সিনেমা, সেখান থেকে দেখা। আর এখন তো আপনাদের সাথে দেখবো, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই দেখছি মেকআপের টিকিট কাটছে সবাই, এবং চারজন পাঁচজন করে টিকিট কাটছে, সবাই মিলে দেখতে আসছে। এই ব্যাপারটা খুব এনজয় করছি।